ভাই নাম কি?
সুমন।
সুমন ভাই না যা লাগবো।
এদিক দিয়া লিফটে যাবেন। আপনার অনুভূতি কি?
অনুভূতি ভূতা।
আপনি কিরকম খুশি হয়েছেন?
না, আমার কাছে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, শুক্রবার আজকে জুমার নামাজ পড়ে তারপরে কাজ কাম করুন।
এই বাংলাদেশে প্রথম ওয়ান পিস গ্যাজেট দিচ্ছে নয়শো নিরানব্বই টাকায় home delivery free Samsung Guru music phone.
Mickey Mouse নাও, মিকি মাউস লও লও। পাইকারি দোকান, ওই দোকানে যাবো।
আমাদের টিম মেম্বাররা যাচ্ছে মাইক্রোফোন কেনার জন্য, আপনাদের সাউন্ড কোয়ালিটি আরো ভালো দেওয়ার জন্য।